এক মাসে টানটান উত্তেজনার পর পর্দা নেমেছে ক্লাব বিশ্বকাপের নতুন সংস্করণের। ফুটবলের একটা চিরচেনা প্রবাদ আছে, অপ্রত্যাশিতরাই ইতিহাস গড়ে। এবার যেন সেই কথারই প্রতিচ্ছবি দেখা গেল। শিরোপার দৌড়ে যারা ছিল অনেক পিছিয়ে, সেই চেলসি শেষ হাসি হেসেছে। ফাইনালে তারা কেবল জয়ী হয়নি, ইউরোপের জায়ান্ট পিএসজিকে ৩-০ গোলে উড়িয়ে দিয়েছে, যা তাদের জয়ে নতুন মাত্রা যোগ করেছে। কিন্তু শুধু মাঠে সাফল্য নয়, মাঠের বাইরেও চেলসির জয় জয়কার। ফিফার ঘোষিত পুরস্কারের অঙ্ক আর চ্যাম্পিয়ন হিসেবে পাওয়া অর্থের হিসাবে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের তুলনায় অনেক বেশি উপার্জন করেছে ইংলিশ এই ক্লাবটি। ২০২২ সালের কাতার বিশ্বকাপে লিওনেল মেসি, আনহেল দি মারিয়া ও এমিলিয়ানো মার্টিনেজরা আর্জেন্টিনার হয়ে বিশ্বজয় করে পেয়েছিলেন ৪ কোটি ২০ লাখ ডলার। সে সময়কার হিসাবে এর মূল্য ছিল প্রায় ৪৪০ কোটি টাকা, আর বর্তমান রেট অনুযায়ী তা ছাড়িয়েছে ৫১০ কোটি টাকা। অন্যদিকে ক্লাব বিশ্বকাপের মোট প্রাইজ মানি ছিল $১ বিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় ১২,০০০ কোটি টাকার সমান। সেখান থেকে চেলসি পেয়েছে ১১ কোটি ৩০ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১,৩৩৭ কোটি টাকা। অর্থাৎ বিশ্বকাপ জিতে আর্জেন্টিনার পাওয়া টাকারও দ্বিগুণেরও বেশি। এই অর্থের মধ্যে টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য চেলসিকে দেয়া হয়েছে ২ কোটি ৮৩ লাখ ডলার, যা প্রায় ৩৩৪ কোটি টাকা। আর পারফরমেন্স ভিত্তিক পুরস্কার হিসেবে তারা পেয়েছে ৮ কোটি ৪৬ লাখ ডলার, যার মধ্যে শুধু ফাইনাল জয়ের জন্য এসেছে প্রায় ৪ কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় ৪৮৬ কোটি টাকা। এদিকে রানার্স আপ হয়েও পিছিয়ে নেই পিএসজি, তারা পেয়েছে ১০ কোটি ৫৮ লাখ ডলার, যা প্রায় ১,২৮৬ কোটি টাকা। অর্থাৎ ক্লাব বিশ্বকাপের ফাইনালে হেরে যাওয়া পিএসজির আয়ও ২০২২ চ্যাম্পিয়ন আর্জেন্টিনার থেকে দ্বিগুণ বেশি। ক্লাব ফুটবলের বাজার যে কতটা বড়, এই আর্থিক তুলনায় যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল এবারের ক্লাব বিশ্বকাপ। জিসান আহমেদ, Kaler Kantho.